প্রথমে দেখতে হবে যে ট্যাঙ্কি সার্ভিস ক্লিয়ার ঠিক আছে কিনা। এটা আমার ক্লিয়ার করে নিলাম, ধুয়ে নিলাম। অবশ্যই আপনারা প্রথমে ট্যাঙ্কি ধুয়ে নেবেন, কারণ হলো যে ঘাস মারা বিষ যদি কেউ দিয়ে থাকে, এর আমি আমার এর আগেও এক ভিডিওতে বলছি, খারাপ করে দেবো খারাপ তাই নেই থাকি।
সুন্দর দেখা যায়।
এর আগেও আমি আমার আগের এক ভিডিওতে বলছি যে ট্যাঙ্কি সবসময় আপনারা ধুয়ে নেবেন, যদি ঘাস মারা বিষ না দেওয়া থাকে তারপরেও ধুয়ে নেবেন, কারণ সতর্কতার মান নাই। আপনারা সবসময় ট্যাঙ্কি ধুয়ে নেবেন। আমি অল্পই এই দুই কেজির মতো, প্রায় দুই আড়াই কেজি তিন কেজির মতো পানি ভরে নিলাম। এখানে আমার বিশ শতাংশ জমি রয়েছে। বিশ শতাংশ জমির জন্য আমি তিনটি উপকরণ নিয়ে আসছি আজকে। সেটি হলো কোম্পানির নাম প্রচার হইতেছে আর কি, তারপরেও আপনাদের উপকার হবে, সমস্যা নাই, মালগুলো ভালো আছে ইনশাআল্লাহ। কোম্পানি যেহেতু আমাকে টাকা দেয় নাই, সমস্যা নাই, কিন্তু আপনাদের গ্রুপের কথা বলে দিচ্ছি। এটা হলো সালফার, সালফার আশি ডব্লিউ জি, মনোবিট, এটা হলো মনোবিট। আমি এখানে আনছি হলো বিশ শতাংশের জন্য এক পোয়া আড়াইশো গ্রাম, এর ভিতরে আছে, দেখা যাচ্ছে অল্প তো দেখা যাইতেছে না, যাই হোক। একটা হলো ক্যাপাসিটি, এটা হলো ছয় ডব্লিউ জি, অ্যামামেকটিন দুই পার্সেন্ট এবং ইমামেকটিন বেনজয়েট চার পার্সেন্ট। এটা হলো দশ গ্রামের প্যাকেট, অল্প টাকা দাম। আর একটা হলো ফুলকি, এটা হলো পঁচপান্ন এসে বিশ। আপনারা চিনে থাকবেন পঁচপান্ন এসে বিশ, যে কোনো পঁচপান্ন এসে বিশ দিতে পারেন, কোনো সমস্যা নাই। ভুট্টার জমিতে পঁচপান্ন এসে বিশ কলকির পোকার জন্য খুবই কাজ করবে। আর এটা এমন একটা বিষ যে কোনো পোকা মারে, খুব শক্তিশালী এবং পাওয়ারফুল বিষ। এখন আমরা বক বক না করিয়া, আমার যেহেতু বিশ শতাংশ জমি, আমি দুই ট্যাঙ্কি বানাবো। এটা আমার বিশ লিটারের ট্যাঙ্কি। আমার কি ভিডিও হইতেছে?
হ্যাঁ, তোমার ভিডিও রয়েছে।
বিশ লিটারের ট্যাঙ্কি আমি দুই ট্যাঙ্কি বানাবো। দুঃখিত, আজকে আমি বিলেট নিয়ে এসে নাই, আমি হাত দিয়ে কাজ চালাইতে হবো। তবে ওটা তো কাটতে হোক কি দিয়া, সমস্যা নেই, কাটনি। এটা আমি আগে মোরগটা উন্মোচন করে নিই। এই এতটুকু বিষ আছে, আমি অর্ধেক দেবো। বিসমিল্লাহ, অর্ধেক হয়ে গেছে যা। এটা আমি পরবর্তী ট্যাঙ্কির জন্য অর্ধেক রেখে দিলাম। এখন এই যে মনোবিটটা দেবো, আমি মনোবিটও অর্ধেকই দেবো। এটা আপনারা যে কোনো সালফার, এইটি পার্সেন্ট সালফার, যেটা থিওভিট আপনারা চেনেন, সাধারণত থিওভিট ভালো কোম্পানি, মনোবিট ভালো রেজাল্ট করে। আমি অর্ধেকটুকু দিয়ে দিব।
আপনারা যদি পরিমাণ সুন্দরভাবে না বুঝতে পারেন তাহলে এক কাজ করবেন, দুই গ্লাস পানি অর্থাৎ দুই কেজি বা দেড় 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 কেজি মগ আছে, ওগুলা মগের ভিতরে পানি নেবেন, দুইটি মানে দুই মগ পানি নেবেন, পানি নিয়ে ওটা গুলে নেবেন আগে। এক ট্যাঙ্কির মধ্যে এক গ্লাস দিয়া এটা এটার অর্ধেক দেবো, এটা এক প্যাকেট আনছি আমি, অর্ধেক দেবো। থাকে অল্প তো, বারবার দেখতে হয় না। আচ্ছা, দেওয়া শেষ আমার বিশ, আমার উপকরণ দেওয়া শেষ। এখন আমরা এটা পানি দিয়ে বিশ লিটার পানি দিয়ে লোড করবো। লোড করা শেষ আমার।
মিক্স করলাম না তো।
অটোমেটিক মিস জানুন তো, বিশ আগে দিয়ে নিলাম, সুবিধা।
হুম, আচ্ছা।
আমার টিকিট অনেক পুরাতন হয়ে গেছে গা, নতুন একটা টিকি আমি কিনবো, চার্জার ট্যাঙ্কি যেগুলো দিয়ে খুব জুত পাওয়া যায় ওগুলো কিনবো। এটা আপাতত
ফেসবুকে টাকা দিয়ে কিনবো বুঝছেন, এই ফেসবুকে টাকা দিয়ে কিনবো, এই জন্য ভিডিও বানাইতেছি।
ফেসবুকে টাকা দেখি না, আমার প্রয়োজন নাই, আমি নিজে পকেটের টাকা দিয়ে কিনবো। ফেসবুক থেকে টাকা কবে না কবে পাবো তার কোনো গ্যারান্টি নেই।
এই দেখেন একা কিভাবে তোলে,
ট্যাঙ্কি তোলার কৌশল, এই ট্যাঙ্কিটা আমি হাটের উপর নিলাম, একটা বেল গাড়ি দিলাম, ওইটা গেল। আপনারা যারা তোলা আমার হয়ে গেছে, এখন চলো খেতে যাই। খেতে পাশেই আমার এক মিনিট লাগবে যাইতে আসি। তাহলে আমরা জমিতে চলে আসলাম। এখানে আমার বিশ শতাংশ জমি রয়েছে। আমি পাঁচ শতাংশ দশ বিশ দশ শতাংশ পাঁচ কাঠা পাঁচ কাঠা তো দশ শতাংশ জমিতে আমি একটা ট্যাঙ্কি দেবো। দ্বিতীয় ট্যাঙ্কি বানানোর জন্য ওখানে বিশ রেখে আসছি, ওটা দিয়ে আবার ওই পরবর্তী যে দশ কাঠার পাঁচ কাঠা রয়েছে ওখানে দেবো। এখন এই প্রত্যেকটি কেলে কেলে দিতে হবে। এখন আমরা প্রত্যেকটি কেলে কেলে ভিডিও স্প্রেগুলো দেবো।
ভিডিও করে দেই, এই জন্য আসছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ছোট্ট পেজে লাইভে সরাসরি সংযুক্ত থাকার জন্য। লাইভ কাটা দেবো নি তোমার
আর
প্রত্যেকটা কেড়ে
হ্যাঁ, প্রত্যেকটি কেলে কেলে দিতে হবে। সময় লাগবে মাত্র বিশ মিনিট। আমাদের বিশ লিটার পানি পড়েছে
কোথায় তুমি এ বরাবর
পাঁচ কাঠা, আবার দশ কাঠা, দশ কাঠা দিতে চল্লিশ মিনিট সময় লাগবে, বিশ মিনিট বিশ মিনিট।
প্রত্যেকটা কেলে কেলে দিতে তো ঝামেলা।
ঝামেলায় ভুট্টাকে আবাদ করলে গেলে দিতে হবে, কিছু করার নাই।